জনাব আমানুল্লাহ চৌধুরী, সঙ্গীত শিল্পী ও কবি জনাব আমানুল্লাহ চৌধুরী।
আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা পাঠ করব, তার পূর্বে কয়েকটি কথা বলি। আমাদের Homna তে মোটামুটি অনেক কবি রয়েছে, তার মধ্যে আমি একজনের নাম বলবো যার মাধ্যমে, যার পথ দেখানোর পথে আমরা নতুন। শুধু আমি না, তথা আমাদের Homna তে তরুণ যারা আছেন সবাইকে উনি ডেকে নিজের একদম আগলে রাখেন, এমনকি আমাদের পথ দেখান। তো উনি সবসময় একটা কথা বলেন যে কবিতা হচ্ছে সেসব কথা যেগুলো মানুষ হয়তো অনেক ঠিকই বলতে পারে না, সেগুলো কবিতার মাধ্যমে কবিতায় কবিতা হয়ে যায়। আর সব লেখক কবি না, তবে সব কবি লেখক। তো উনি আমাদের খুব ভালোবাসে এবং আমাদের পথ দেখান। তিনি হচ্ছে আমাদের আহমদুল্লাহ ভাই, এখানে উপস্থিত আছেন। উনি সত্যি একজন গুণী মানুষ। আশা করি আগে পরে ওনার খুব প্রকাশ পাবে সবকিছু ইনশাল্লাহ, আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা সেই অপেক্ষা আছি। তো এই পর্যায়ে আমি আরেকটি কথা বলি। আমার দুই হাজার বিশ সালে প্রথম কাব্যগ্রন্থ বের হয়েছিল অচিন মানুষ। আহমদুল্লাহ ভাই খুব হেল্প করেছেন এবং আমাকে সাজেস্ট করেছেন কীভাবে কি করতে হবে। এটি লিখেছিলাম আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন, কিন্তু প্রকাশ করেছি দুই হাজার বিশ সালে। সেটা আহমদুল্লাহ ভাইয়ের কথাই, কারণ এই ব্যাপারে অনেক কিছু আহমদুল্লাহ ভাই আমাকে বলেছিল। পরবর্তীতে দুই হাজার একুশ সালে বের হয়েছে সন্ধ্যার প্রদীপ জ্বেলে আমার আরেকটি কাব্যগ্রন্থ। এরপরে আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, জেএসসি পরীক্ষার পরে সতেরো দিন একটি উপন্যাস লিখেছি, দেখা হয় ফিরে যদি, এটি এবছর প্রকাশ করেছি ইনশাল্লাহ। আশা করি আগে পরে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে, কথা হবে, বইগুলো ইনশাল্লাহ সবার কাছে পৌঁছাবে। এই পর্যায়ে সম্প্রতি লেখা আমার একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে ঈদ সালামি। তোমার কল্পনায় জুড়ে হৃদয় জুড়ে সুখের অবগাহন, নির্ঘুম নিশি কাটে গল্পে যেন না হয় ছন্দপতন। চাই না হতে কাব্যকার এ যেন সত্যিই মরীচিকা, হব এক মহাকাব্য আর তুমি আজন্ম পাঠিকা। এ যে সুখের লগ্ন ঈদের আমেজ দারুণ পাগলামি, তুমি গানের পাখি হতে বন্ধু কি আর চাও সালামি। সালাম নাহি তবে সালামি কি এতই বড় সোজা, সালাম করে তবু সালামি নাও এতেই যে খুব মজা। কবিকে সালাম করে সালামি নেয় এমন ঘটনা বিরল, কি যে বলো তুমি। তবে এই যেন হয় নতুন সৃষ্টি সজল, তবে যেমনটা চাও তেমনই পাবে, নেই কো দ্বিধাদ্বন্দ্ব। বন্ধু তবে বলতে পারো ওগো তোমার কেমনটা পছন্দ। এই যে পরশ, এটাই যেন নতুন সৃষ্টি, নতুন ইতিহাস, যেন এমনটাই তো হওয়া উচিত, এই যে কবির পরিহাস। জীবনটা হায় খুবই ক্ষীণ, কখন কি হয় কেউ না জানি, দুঃখ হর্ষে একাকার হয়ে চালিয়ে যায় সময় একটুখানি। তবে হোক দেখা আবাহন সুখের সকল দ্বিধা ভুলে, কত গল্প হবে, কবিতা হবে, আমরা হাসবো প্রাণ খুলে। ধন্যবাদ সবাইকে।